আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত ভাইরা, আমি আজকে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটি হাদিস উপস্থাপন করব। আমাদের প্রত্যেকের জন্য এমন একটি মুহূর্ত আসবে যেই মুহূর্ত সকলের জন্য অত্যন্ত কঠিন হয়ে দাঁড়াবে। অর্থাৎ সেই মুহূর্তটা হলো আল্লাহ রাব্বুল আলামিন যেদিন মানুষের বিচার কার্য শুরু করবেন, সেই মাহশারে এমন একটি পরিস্থিতি মানুষ শিকার হবে, একটু ছায়ার জন্য মানুষ দৌড়াদৌড়ি করবে, একটু আশ্রয়ের জন্য মানুষ বাঁচার চেষ্টা করবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাত শ্রেণীর মানুষের কথা বলেছেন, যে সাত শ্রেণীর মানুষ ব্যতীত কোনো মানুষ সেদিন আরশের জায়গা নিচে স্থান পাবে না। নিঃসন্দেহে এখান থেকে আমরা বুঝতে পারছি সেই সাত শ্রেণীর মানুষ অত্যন্ত সৌভাগ্যশীল। আসুন আজকে আমরা সেই সাত শ্রেণীর সম্পর্কে জেনে নিই। হাদিসখানা হযরত আবু হুরাইরা থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাবআতু নাফারিন ইউজিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি লা জিল্লা ইল্লা জিল্লুহু। সাত শ্রেণীর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন তার আরশের ছায়ার নিচে জায়গা করে দিবে, যেদিন রব্বুল আলামিনের সে ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। আল্লাহু আকবার। তো চলুন সেই সাত শ্রেণীর মধ্যে কারা কারা থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে কোনো একটি শ্রেণীর মধ্যে অন্তর্ভুক্ত করে, আল্লাহুম্মা আমিন। প্রথমেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইমামুন আদিলুন, ন্যায়পরায়ণ বাদশাহ। এই পৃথিবীতে দেখা যায় অনেক বাদশাহ রয়েছে, এই অনেক বাদশাদের ভিতরে জালিম বাদশাহ বেশি, ন্যায়পরায়ণ শাসক আমাদের পৃথিবীতে অত্যন্ত কম। তো এই পৃথিবী যারা পরিচালনা করছেন, শাসন কার্য যারা পরিচালনা করছেন, এদের মধ্য থেকে যদি কোনো শাসক যদি ন্যায়পরায়ণ হয়, ইনসাফ ভিত্তিক যদি তারা ন্যায়পূর্ণ কাজ কায়েম করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আরশের নিচে জায়গা করে দিবেন। দু নম্বরে বলা হয়েছে অশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই সমস্ত যুবক যাদের যৌবন কালটা আল্লাহ রাব্বুল আলামিন ইবাদতে কাটিয়ে দিয়েছে। আজকে তাকান যুবকদের দিকে, তারা তাদের যৌবন কালটা অনর্থক এই পৃথিবীর কাজে ব্যয় করেছে, তারা তাদের যৌবন কালটা ইসলামের কাজে তারা ব্যয় করতে পারেনি। তিন নম্বর ওয়ারাজুলুন কালবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, পৃথিবীতে কিছু মানুষ আছে যে মানুষগুলো অন্তরাত্মাটা প্রতিটি মুহূর্তে মসজিদের সঙ্গে ঝুলাইয়ে থাকে। যেমন ফজরের নামাজ পড়ে এই লোকটার চিন্তা চেতনা থাকে জোহরের নামাজের আজান কখন হবে, আমি কখন মসজিদে যাব। এরকম করে একটা নামাজের পরে আরেকটা নামাজের জন্য যে সমস্ত মানুষদের অন্তরগুলো মসজিদের সঙ্গে ঝুলিয়ে থাকে, আল্লাহ নবীজির ভাষায় রজুলুন, ওই ব্যক্তিটা কলবুহু, যার অন্তরটা মুআল্লাকাতুন বিল ফিল মাসাজিদ, মসজিদের সঙ্গে ঝুলিয়ে থাকে, মসজিদ কেন্দ্রিক যাদের অন্তরাত্মা গড়ে ওঠে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে আরশের জায়গা নিচে স্থান করে দেবে ইনশাআল্লাহ।
এবার চলে আসুন চার নম্বরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়ারাজুলানি, ওই দুই ব্যক্তি তাহাব্বা ফিল্লাহ, যারা পরস্পরকে ভালোবাসে একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য, ইস্তামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি, পরস্পর দুইজন একত্রিত হয় সেই রবের সন্তুষ্টির জন্য, আবার দুজন দুদিকে পৃথক হয়ে চলে যায় রবের সন্তুষ্টির জন্য। পরিষ্কার কথা, পরস্পর পরস্পরকে ভালোবাসবে আল্লাহ সন্তুষ্টির জন্য, পরস্পর পরস্পরকে ঘৃণা করবে আল্লাহ সন্তুষ্টির জন্য। এবার চলুন পাঁচ নম্বরে আল্লাহ নবী বলেছেন ওয়ারাজুলুন দাআতহু ইমরাতুন, ওই ব্যক্তি যেই ব্যক্তিটাকে কোনো মেয়ে কোনো মহিলা আহ্বান করবে, যা তা মানসাবেন ওয়া জামালেন, সুন্দর চেহারার মহিলা, সুন্দর বংশের মহিলা, এই বংশ এবং সুন্দর চেহারার মহিলাগুলো যখন তাকে ডাকবে, যখন আহ্বান করবে, তখন এই পুরুষটা ওই মহিলাকে বলবে ফাকালা ইন্নী আখাফুল্লাহ, হে নারী, তুমি আমাকে যে কাজের জন্য আহ্বান করেছো দেখেছো, আমি এটা করতে পারবো না, আমার দ্বারা এটা সম্ভব নয়, কারণ আমি আমার রবকে ভালোবাসি। আমি যে এখন তোমার সঙ্গে যদি জিনায় লিপ্ত হয়ে যাই, পৃথিবীর কেউ যদি না দেখে, একজন দেখবেন, তিনি হচ্ছেন রব। সুতরাং আমি রবকে ভয় করি, আমি রবকে ভয় করি, আমি যেহেতু রবকে ভয় করি সুতরাং আমি এই কাজটা করতে পারবো না। এমন যুবক যদি পৃথিবীতে কোনো তৈরি হতে পারে, অবশ্যই সে যুবকটা আরশের জায়গার নিচে স্থান পাবে ইনশাআল্লাহ। পাঁচ নম্বরে চলে আসুন, আল্লাহ নবী বলছেন ওয়ারাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন, ওই ব্যক্তিটা যে ব্যক্তি কোনো সদকা করবে, যে দান করবে, এই দান করার সে ফাআখফা, সে তার দানটাকে গোপন করবে। কিরকম গোপন? হাত্তা লা তা'লামা শিমালুহু মা ইনফিকু ইয়ামিনু, তার ডান হাত কি খরচ করেছে বাম হাতও জানবে না। অর্থাৎ দানের ক্ষেত্রে সে নিজেকে এতটাই গোপনীয়তা অবলম্বন করবে যে সে দান করবে একমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্য, বাহবা নেওয়ার জন্য না, মানুষকে জানানোর জন্য না, গোপনে গোপনে দান করবে। এই দানবীর ব্যক্তিকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষায় আল্লাহ পাক আরশের জায়গা নিচে তাকে স্থান করে দেবে ইনশাআল্লাহ। সাত নম্বরে রাজুলুন যাকারাল্লাহ খালিয়ান, ওই ব্যক্তিটা যে ব্যক্তি নির্জনে রাতের গভীরে সবাই ঘুমের ঘরে যখন বন্দী হয়ে যায়, একাকী জাগ্রত হয়ে আল্লাহকে স্মরণ করে, আল্লাহকে মনে করে, আল্লাহকে বারংবার আল্লাহর জিকির আজকারে মজবুত হয়ে আল্লাহকে স্মরণ করে ফাফাজাত আইনাহু, এমনভাবে স্মরণ করবে, কবরের কথা মনে করবে, জাহান্নামের কথা মনে করবে, আল্লাহকে নির্জনে স্মরণ করে চোখের পানি ছেড়ে দিয়ে যে কান্না করবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন অবশ্য অবশ্যই সেই ব্যক্তিটাকে আল্লাহ রাব্বুল আলামিন তার আরশের জায়গা নিচে স্থান করে দিবেন। এই হাদিসটা বর্ণনা করেছেন বুখারী শরীফ। সুতরাং আসুন আল্লাহ পাকের কাছে আমরা দোয়া করবো, আল্লাহর কাছে আমরা চাইবো, আল্লাহ এই সাত শ্রেণীর মধ্যে কোনো এক শ্রেণীতে তুমি আমাদেরকে শামিল করে নিও। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক। সকলে পড়ছে আল্লাহুম্মা আমিন।